Chorompotro,
উনত্রিশ অক্টোবর উনিশশো একাত্তর।
চরমপত্র। চৈত কারবার। বাংলাদেশের দখলকৃত এলাকায় আজকাল অক্করে চৈত কারবার শুরু হয়ে গেছে। আবে ওই ছক্কু মিয়া, শুনছো নি? কি হইল, ঝিম ধরে রয়েছ কেন লেগা? ঝিমাইবার আর জায়গা পাইলা না? আহা, হারা রাত বিচ্ছুগুলার ফুটফাট আওয়াজ পাইছিলা নাকি? এক হাপ্তা, দুই হাপ্তা, এক মাস, দুই মাস, এমতে করে সাত মাসের পর আটাত্তর বছর বয়সের এক বুড়া বিল্লি ছালার মধ্যে থেকে ফুচি মারতাছে। আহা, এখনো আন্দাজ করতে পারলা না? হেই যে বাউন্ন সালে ঢাকায় গুলি কইরা ছাত্রকে রক্ত দেয়া গোসল করছিল, আর হেই যে চুয়ান্ন সালের ইলেকশনের মধ্যে ডাব্বা মারছিল, হেই খুনি নুরুল আমিনের আবার চিরকিত হইছে। মৌলবী সাবে আজিমপুরে আজরাইল ফেরেস্তার লগে মোলাকাত করণের আগে একবারের জন্য হইলেও সেনাপতি ইয়াহিয়া খানের পেয়াদা, মানে কিনা প্রধানমন্ত্রী হইতে চায়, অ্যাসোসিয়েটেড প্রেস অব আমেরিকার এক রিপোর্টারের কানের মধ্যে আস্তে করে কইছে। সেনাপতি ইয়াহিয়ার গ্যাঞ্জাম মার্কা গণতন্ত্রে যেমন করে সব বাই ইলেকশন হইতাছে, হকগল হারু পার্টি মিল্লা গভর্নমেন্ট হাউসে বৈশা সিট ভাগাভাগি করতাছে, তাতে কইরা আমার প্রধানমন্ত্রী হওনের খায়েস হইছে। বেড়ারে মরণে কল করছে, হেললে গাই বেড়ায় প্রধানমন্ত্রীর গদিতে বহনের লাইগা খুব হিসাব কইরা কাম করতাছে। এইবারের ইলেকশনে সমস্ত বঙ্গাল মুলুকের মধ্যে নান্দাইলে একটা জায়গা থনে খুনি নুরুল আমিন জিতনের পর একবারও চিন্তা করে দেখল না যে আগের ঘুণে ধরা মালগুলার চেহারা সুরত কেমন আছিল। কিন্তু বেড়ায় অনেকদিন থেকে পর্দার পিছনে খেলতে শুরু করছে। এখন বরকান নেকাব তুইলা বাতলা ঠ্যাংডারে লেসরাইতে লেসরাইতে অক্করে স্টেজের উপর ত্রিভঙ্গ মুরারি হইয়া খাড়ায়া পড়ছে। রেডিও গায়েবী আওয়াজ থনে যখন কইছে যে বঙ্গাল মুলুকের কেদোয়ার প্যাকের মধ্যে না যাইয়াও আটাত্তরটার পঞ্চাশটা সিটে সব হারু মালগো কামিয়াবি হইছে, তখন বুড়া চাপাবাজি শুরু করছে। What is called ঢেকি? টু ম্যান ধাপুর ধুপুর, one man clearing, that is called ঢেকি। বিচ্ছুগ সেই ঢেকির মধ্যে পার খাওয়ানোর লাইগা খুনি আমিনের চিরকিত হইছে। মোনাইম্মার নতিজা দেখাও বেড়ার কোনো শিক্ষা হইল না। মোনাইম্মায় তবুও গুলি খাইয়া গনফট হইছে। আর এই মাল, এইটার সামনে বিচ্ছুগুলা এমতে খাড়াইলেই তো এইটা আখেরি দম খিঁচতে শুরু করব। হ, এই দিককার খবর তো কওয়াই হয় নাই। এত কইরা না করলাম যাইস না যাইস না, কুমিল্লা, ময়নামতি, কসবা, সালদিয়া, ফেনী, নোয়াখালীর হেইমুরা যাইস না। আজকাল বিচ্ছুগুলা মছুয়া মারতে মারতে অক্ষরে পাগলা হইয়া উঠছে। আরে মায়ের রে মায়ের, না শুনবো না। দিনা দুই এয়ারফোর্সে দিয়া বোম্বিং কইরাই ভাবছে বাজিমাত কইরা ফেলাইছে। তারপর আরে গ্রামের মানুষে জ্যামতে কইরা মুরগির বাচ্চারে আদার খাওয়াইয়া ঘুইন্টার মধ্যে তোলে, বিচ্ছুগুলা হেই রকম একটা কড়া কিসিমের ডোজালা কারবার কইরা বইছে। কুমিল্লা টাউন আগেই ধোঁয়া, পাবলিকার নাইক্যা। এই খবরের লগে লগে মাইনসে জ্যামতে পান্টি দিয়া গরু কোবায়, বিচ্ছুগুলা হেমতে কইরা মছুয়া কোবাইতাছে। আংরেজ আমেরিকান রিপোর্টাররা খবর পাঠাইছে, কুমিল্লা টাউনের আশেপাশে বাংকার ক্যাম্প থনে মছুয়ারা কোনো মতে বাইরে আই অক্করে দা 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 দাউদ কান্দির মুহি দৌড়। এখন ময়নামতি ক্যান্টনমেন্ট এলাকায় বিচ্ছুগুলার তুফান মেরামতি কারবার চলতাছে। গেল বুধবার দিন এই ময়নামতিতে হানাদার সোলজার লাশ অক্করে পাহাড় হয়ে গেছে। এই খবরের গতিকেই নাকি তেলেসমাতিওয়ালা বাই ইলেকশনগুলাতে দালাল বনাম দালাল আর কন্টেস্ট হইব না। আল্লাহ সারাইছে। গ্রামে গেলেই তো ক্যান্ডিডেট পোলিং অফিসার হক গলেই গায়েব হয়ে যাইব। এখন কেমন সুন্দর গভর্নমেন্ট হাউসের মধ্যেই ইলেকশন হইতাছে, ঠেটায় মাল পানি কামাইতাছে আর নুরুল আমিন গুয়ামুড়ি আসি দিতাছে। এই দিককার কারবার শুনছেননি? মেরিন কমান্ডো মানে কিনা নয়া কিসিমের বিচ্ছু, এইগুলা পানির তলা দিয়া সলসল কইরা যাতায়াত করতাছে। সাতক্ষীরা, খুলনা, বরিশালের দক্ষিণ মুড়া, গোপালগঞ্জের নদী, বিল হাওরের মধ্যে অক্কর হরল কারবার শুরু কইরা দিছে। খুচরা আনি দুয়ানির মতো মছুয়া রাজাকার এই দিক ওই দিক যা ছিল ক্লিয়ার হয়ে গেছে। বরিশালের এক জায়গায় তো বারো দিন বারো রাত ধইরা বিচ্ছুগুলা মছুয়াগো ঘেরাও দিয়া থুইছে। কাসিমের মতো মাথা বাইর করলেই ঢাই। বিচ্ছুগুলা কইতাছে, দেখি মছুয়াগুলা কতদিন দানা পানি ছাড়া থাকতে পারে। বরিশালের দক্ষিণ মুড়া একজন এসডিও সহ একদল হানাদার সোলজার গায়েব হওয়ার পর হ্যাগমাইদ্যে মহরমের মাতম পইরা গেছে। খালি চিল্লাইতাছে, হাই ইয়া হিয়া ये तुमने क्या किया, हम लोग क्या दो और पैक को अंदर आके मर गया। রাস্তাঘাট আর রেল লাইন তো আগেই ডাবিস হইছে।
এলায় দরিয়ার মধ্যে তুফান কারবার শুরু হয়েছে। যাহাতক মছুয়ারা টের পাইছে যে বিচ্ছুগুলা বেসুমার রকেট লঞ্চার মর্টার দখল করছে, লগে লগে বেটারা খালি কান খাড়া করে থয়ে, খালি একটু আওয়াজের দরকার, তারপর অক্করে ম্যাজিক কারবার। বাংকার ধলি খালি চারশো চল্লিশ রেস। ঢাকা জিমখানার ডায়মন্ড কুইন পবন বাহাদুরের মতো ঘোড়া পর্যন্ত দৌড়ের মধ্যে ডিফিট খায়া যাইব। সেই দিককার কারবার শুনছেননি? সেনাপতি ইয়াহিয়া সমানে টিরিক্সের পর টিরিক্স চালাইতাছে, যদি কোনো মতে একটারে বাজাইতে পারা যায়। বেড়ায় সাত মাসের মধ্যে একুশ রকমের টিরিক্স করছে, এক একটা টিরিক্স করে আর খুশিতে গুলগুল্লা হইয়া যায়। তারপর যখন দেখে টিরিক্সের জন্য গ্যাঞ্জাম আরো বাইরা গেছে, তখন আস্তে করে আরেক নম্বর ছাড়ে। পয়লা পঁচিশে মার্চ বাঙালি মার্ডারের আর্ডার দিয়া কি চোটপাটার চাপাবাজি। রেড ক্রসের প্লেন ঢাকায় যাইতে দেব না, তেত্রিশ জন ফরেন জার্নালিস্ট খেলায় দিলাম, বঙ্গাল মুলুকে ইন্টারনাল অ্যাফেয়ার চলতাছে। এরপর বিদেশ স্থানে মালপানি হাতাইবার জন্য মালিককে অ্যাডভাইজার কইরা রিফিউজি রিসিপশন সেন্টার বানাইলাম। প্রিন্স সদরুদ্দিন রে দাওয়াত কইরা দেখাইলাম কি সুন্দর খেকি কুত্তাগুলা রিসিপশন সেন্টারে বয়া আছে। আচ্ছা, ছু মন্তর ছু কইয়া পাঁচশো আর একশো টাকার লোট বেআইনি করলাম। এ তো কাম হইল না দেখা বেগম আখতার সোলাইমান আর আলহাজ জহিরুদ্দিন রে ময়দানে নামাইলাম। কি এত বড় কথা, আমার সোলজার মরতাছে, চোর গুন্ডা বদমাইশ দিয়া রাজাকার বানাইলাম, কেসটা কি? রাজাকাররা সব বিচ্ছুক কামানের খোরাক হইতাছে, আর দুনিয়ার মানুষে সামরিক জান্তার গতরের মধ্যে থুক মারতাছে। তা হইলে আওয়ামী লীগ নেতাগো সম্পত্তি নিলাম করলাম আর আটাত্তর জনের ইলেকশন বাতিল করলাম, এতেও হইল না। টিক্কারে ঘেড়ি দইরা ফিরত আনলাম, আর নুরুল আমিনের বুদ্ধিতে ঠেটা মালিককে গভর্নর চুসপা জামারে জাতিসংঘে পাঠাইলাম। মহা গ্যাঞ্জাম দেখতাছি, এই টিরিক্সেও কাম হইল না। তা হইলে ইন্ডিয়ার লগে বাতচিত করবাম, কিন্তু আমারে কনসাল্ট না কইরা ইন্ডিয়া ইনসাল্ট করলো, বাতচিত করব না। তাহলে হে আমেরিকা, হে জাতিসংঘ, হে নয়া মামু, আমারে আটকাও, না হইলে আমি ইন্ডিয়া অ্যাটাক করবো। কি হইল? ইন্ডিয়া আমার চিরকি ঠান্ডা করব, কিন্তু তার আগেই যে বিচ্ছুগুলাই আমাকে হামাম দিস্তা করতাছে। অখন করে কি, অখন করে কি? হে উথান্ড, হে শ্যাম চাচা, হে নয়া চীনা মামু, বঙ্গাল মুলুকের পুরা কেস এক্সটার্নাল হয়ে গেছে।
তোমাগো কি একটুকু দয়া রহম নাই? শিগগিরই আইসা একটা কিছু করো। অখন এই ক্যাদর থানে ঠ্যাং তুলি কেমতে? ছক্কু পচ্চাত করে এক গাদা পানের পিক ফালায়া কইল, ভাই সাব কইছিলাম না এক মাগে শীত যায় না, আমাগো টাইমও আইব, অখন কানলে কি হইব?